তো সেই ইনু সাহেবকে যখন আল্লাহ রবুল আলমিন দয়া করে যমুনাতে গার্ড অব অনার দিয়ে ঢুকালেন ওনার তো সেজদায় পড়ে যাওয়া উচিত ছিল সেই প্রতিদান তিনি জাতিকে দিতে পারছেন না মনে করছেন নিজের প্রতি জুলুম করছেন মানে নিজের প্রতি জুলুম হয়ে গেছে আমি বিএনপি জনের একটা সারপ্রাইজিং ছিল জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠকটি এটা বৈঠক হওয়ার আগ পর্যন্ত চব্বিশ ঘন্টার আগে বাংলাদেশের বিএনপির যার শীর্ষ পর্যায়ের যদি আপনি হাজার দশক নেতা ধরেন তারা এই বিষয়টা জানতেন না এবং এই বিষয়টা নিয়ে যে একটা জনমত বা গণমত এটা বিএনপির মধ্যে তখনও তৈরি হয় নাই ফলে একটা যখন বৈঠকটা হলো এটা প্রথমে সারপ্রাইজ যেমন দেখা গেল অমাবস্যার আকাশ কিন্তু যাওয়ার আগ থেকে তো বলা হচ্ছিল বৈঠক হবে হতে পারে ওইটা হতে পারে ছিল না ছিল না শুনুন ব্যাপার হলো গত পনেরোটি বছর ধরে আরো আগে সেই ওয়ান ইলেভেন থেকে না আরও আগে আপনি ধরেন দু হাজার দুই সন থেকেই পত্রপত্রিকা জনাব তারেক সাহেবের বিরুদ্ধে যে নেতিবাচক খবরগুলো প্রকাশ করে আসছিল দু হাজার দুই তিন সন থেকে সেই তখনকার সরকারের আমলে আমলে তো এই কারণে হয় কি যে তারেক এখন শীর্ষ নেতৃত্বে আছেন তো তার সম্মান তার ইমেজ তার সবকিছু নিয়ে বিএনপির মধ্যে একটা চাপা একটা দ্বৈত যে ভাব আসলে তাকে তো বিভিন্ন ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে বিভিন্ন সময়টাতে এগুলো এক তো সেই যখন একটা ব্যাড ইমেজ দুই থেকে দু পর্যন্ত সেই ব্যাড ইমেজটার উপরে আবার একটা কুঠারাঘাত হয়েছে ওয়ান ইলেভেনের সময় তার গ্রেপ্তার এরপর তিনি যখন দেশের বাইরে চলে গেছেন চলে যাওয়ার পরে এই যত মিডিয়া আর আওয়ামী লীগের যত মুখ আছে সবগুলো মুখ একত্র হয়ে এই ভদ্রলোককে মানে ছোট করার জন্য যা যা করার দরকার সব কিছু করা হয়েছে এই দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের একেবারে পাঁচ তারিখ পর্যন্ত সর্বোচ্চ করেছে মিডিয়া করেছে আওয়ামী লীগ করেছে সবাই করেছে এখন তাকে যারা আফ করেছে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী কিন্তু সেই আফ করতে গিয়ে তারা সবসময় চেয়েছে যে তাদের নেতা ব্রিটেনের রাজপ্রাসাদে যাক তাদের নেতার সঙ্গে আমেরিকার কোনো সিনেটারের বৈঠক হোক আমেরিকার জো বাইডেনের সঙ্গে একটা ছবি থাকুক যেভাবে জয়ের হয় যেভাবে ডক্টর মোহাম্মদ তিনুচের হয় কিন্তু সেই জিনিসটি হয়নি মানে সেই উনি যেদিন থেকে লন্ডন আছে সেই জিনিসটা হয়নি ওনাকে আওয়ামী লীগের লোকজন বলেছে সে এটা না ওঠানো খুব নেতিবাচক কথা বিএনপির লোকজন মনে মনে আশা করেছে যে তাদের নেতা ঠিক গহর ভির মতো অক্সফোর্ডে যাক সেখানে গিয়ে একটা বক্তব্য দিক ইংরেজিতে একটা বক্তব্য দিক আমরা খুব লাভ হয় জয় এত ইংরেজিতে কথা বলে টিউলিউপ এত ইংরেজিতে কথা বলে আমাদের গাছ জ্বলে যায় মেজাজ গরম হয়ে যায় তা আমাদের নেতা সেই অক্সফোর্ডে যাক কেমব্রেজ যাক সেখানে জাজিরের সাথে সে একটা সাক্ষাৎকার দিক না তো এইরকম আশা এবং আকাঙ্ক্ষা কিন্তু নেতাকর্মীদের মধ্যে থাকে তারা সবাই নেতাকে মাথায় নিয়ে নাচতে চায় তো সেই দিক থেকে যখন ডক্টর মোহাম্মদ ইনুস গেলেন আসলেন ক্ষমতায় তখন সবারই একটা আকাঙ্ক্ষা ছিল যে ইনুস সাহেবের সঙ্গে বেগম অথবা তারেক রহমান সাহেবের একটা শীর্ষ বৈঠক বাংলাদেশে বা লন্ডনে হোক আমরা আমি নিজেও অনেকবার প্রস্তাব করেছি আচ্ছা উনি এত জায়গায় যাচ্ছেন উনি একটু বেগম জিয়ার বাসায় যেতে পারেন না মানে এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য যেভাবে দরকার তার সঙ্গে সঙ্গে বিএনপির আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য এই জিনিসটা কিন্তু দীর্ঘদিনের একটা এক্সপেকটেশন ছিল সিমিলারলি আওয়ামী লীগ তো কখনো মেনেই নেয়নি এখনও মানে নেয়নি যে তারেক রহমান সাহেব বিএনপি বলে যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী দেশনায়ক নায়ক এই কথাকে ওরা ট্রল করে হাসি করে এবং এখন আওয়ামী লীগের এত বিপদের মধ্যে কিন্তু তাদের এই ধরনের দুষ্টবি থামে নাই তারা তাদের মতো করে বলছে তো যার জন্য এই যে একটা নেতিবাচক প্রচারণা সেই প্রচারণার এগেনস্টে যখন ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তার একটা শীর্ষ পর্যায়ের বৈঠক হলো ওটা বিএনপির নেতাকর্মীদের জন্য একটা বিরাট আনন্দের বিষয় ছিল উচ্ছ্বাসের বিষয় ছিল এবং বেশিরভাগ বিএনপির নেতাকর্মী পশ্চাৎ না ভেবে তার আনন্দ প্রকাশ করেছে দিস ইজ দ্য ফার্স্ট থিং তার মানে তার প্রমাণের মর্যাদা বেড়েছে ডক্টর বৈঠক করাতে এরকম মর্যাদা না এরকম একটা জিনিস চেয়ে ছিল যে এরকম একটা জিনিস হোক যেখানে মর্যাদা বাড়ল কমলো হল না মানে এখন ডক্টর মহান তিনরূজ বা তার দুজনে যার যার স্বতন্ত্র স্থানে সর্বোচ্চ পর্যায় আছে উনি সরকারের প্রধান উনি একটা দলের প্রধান তারপর সেখানে কেউ কারোর মর্যাদা না কিন্তু আপনি নেতাকর্মীদের এক্সপেক্টেশন হবে গণতন্ত্র যদি ধরেন তাহলে গণতন্ত্র তো পাবলিক পারসেপশন এখন সেই পাবলিক পারসেপশনে বিএনপির সব নেতাকর্মীরা মনে পড়ে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তারেক রহমান এবং বেগম জিয়ার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হোক বৈঠক হোক উনি লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সাহেবকে ওনার একটা দেখা হোক এটা মানুষের আকাঙ্ক্ষা ছিল যখন সেই জিনিসটা হয়ে গেছে গত দশ মাসের এক্সপেক্টেশন তখন মানুষ খুব মানে উচ্ছ্বাস প্রকাশ করেছে আনন্দ প্রকাশ করেছে ফার্স্ট থিং সেকেন্ড থিং হলো ওখানে যে যৌথ বিবৃতিটা এসেছে আর ওখানে দুটো পার্ট একটা হলো যৌথ বিবৃতি যারা দিয়েছে তারা বৈঠকে ছিলেন না দুই নম্বর হলো যে বৈঠক একান্তে হয়েছে জনাব তারিক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোমাদিনের সঙ্গে এখনও এই দুই জন নেতা তারা বৈঠকের কোনো বিষয় নিয়ে একটা টুশব্দ উচ্চারণ করেননি নিজেদের ফেসবুকও কিছু বলেননি টুইটারও কিছু বলেননি আর বিবৃতি দেননি বাকি যারা কথাবার্তা বলেছে ওখানে যেটা হয়েছে সেটা হলো বিএনপি যারা বলেছেন কথা খুব গতানুগতিক আমির খুশি মাহমুদ চৌধুরী এর মধ্যে নতুন নতুন কিছু নাই আর ওখানে যারা মিস্টার খলিলুর রহমান যেটা বলেছেন সেটাও সেই প্রথম গত দশ মাস ধরে ডক্টর মোহাম্মদ ইনুর যে কথাগুলো বলছেন বিটুইন ডিসেম্বর টু জুন জুন হতে পারে এই হলে এই হবে এই হলে যদি কিন্তু সেই কথাটাই বলেছেন এখানে তো আমি তো নতুন করে আলোচনার মধ্যে কিছু দেখিনি কিন্তু আমি যেটা দেখছি ফেব্রুয়ারিতে হতে পারে এটি না কিন্তু ওখানে ওর বাইরে যেটা আমাদের সবাইকে কগনিজেন্স জানতে হবে সেটা হলো জনাব তারেক রহমান সাহেব এখানে ইনুর সাহেবের কাছে যে গেছেন সেখানে তিনি গেছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবেই আর তিনি যে ইগোটা দেখিয়েছেন সেখানে সেই গোটা হলো তার অপছন্দের ডক্টর মোহাম্মদ ইনুসের অপছন্দের মানুষ যদি এই মুহূর্তে বিএনপিতে কেউ থাকে তার মধ্যে দুইজন লোকজন সালাউদ্দিন সাহেব আর একজন হলো আমির খসুর মাহমুদ চৌধুরী তো সেই আমির খসুর মাহমুদ চৌধুরী সাহেবকে তিনি বাংলাদেশ থেকে প্লেনে করে উড়িয়ে নিয়ে তিনি ইনুসের সাহেবে হাজির করেছেন যা শো যে আমি আপনার করুণাভাস জন্যই আই হ্যাভ মাই ওন গার্স অ্যান্ড ওন ডিসিশন সো সেটা শো করে আবার অন্যদিকে ডক্টর ইনুস কম না সে অতীতে যে কাজটা করেছে যেমন দেখা গেল দুজন বা তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে তা সালাউদ্দিন যখন বৈঠক হলো লাস্টে করার সালাউদ্দিন আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে তিনি পাঠিয়ে সো ওয়াজ এ একেবারে রীতিমতো চপেটা ঘাত হাত আবার এখানে একই অবস্থা খলিলুর রহমান সাহেবের পদত্যাগ দাবি করা হয়েছে একেবারে যাকে বলা হয় সংবাদ সম্মেলন করে এবং আপনি জানেন যে খলিলুর রহমান সাহেবের পদত্যাগের দাবি যারা করেছে তাদের সবাই দুটো কাজ প্রথম উত্তর পাড়াকে খুশি করতে চেয়েছে সেনাবাহিনীকে খুশি করতে চেয়েছে অথবা সেনাবাহিনীর পরামর্শে অনেকে তার পদত্যাগ চাচ্ছে বিএনপি থেকে ছোটো খাটো দলগুলো দিস দ্য রিয়ালিটি তো সেখানে তারেক রহমান সাহেবকে রিসিভ করার জন্য খুল্লুর রহমান সাহেব গাড়ির দরজার সামনে দাঁড়ানো তো এখানে এনুস সাহেব যেটা হচ্ছে যে তিনিও তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করেছেন বটে কিন্তু এক সুতা ছাড় দেন নাই ওই যে আগের মতো যে ব্রাহ্মণ কন্যা একজনের সাথে বিয়ে বসেছে বলে যে বিয়ে করেছি ঠিকই তিরিশ বছর ঘর করেছি ঠিকই কিন্তু ওনাকে আমি হেসেলে রান্নাঘরে ঢুকতে দেয়নি দেখেন তারেক রহমান সাহেবের সাথে বৈঠক হয়েছে দুজনেরই স্যাটিসফ্যাকশান আমিও আমি খ্রিস মাহমুদ সাহেবকে দেখিয়ে দিয়েছি উনিও আমিও খলিউর রহমান সাহেবকে দেখিয়ে দিয়েছি এখন ওই অবস্থাতে বাংলাদেশে আসার পরে বৈঠকে যে ভালো কিছু হয়নি আমি এটা হলো এটা খুব হাইপোথেটিক্যাল কথা হয়ে যাবে সেটা হলো আমি যখন ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে এলেন আপনি এয়ারপোর্টে নামার পরে আপনি দেখবেন যে তিনি ছিলেন ক্লান্ত বিধ্বস্ত উনি এর সাথে অনেক লম্বা জার্নি করে এসেছেন কিন্তু ওনার মধ্যে একটা উৎফল ভাব থাকে কিন্তু এইবার যিনি লন্ডন থেকে এলেন ওনার মুখে কোনো হাসি ছিল না বক্তব্য ছিল না এবং পুরো মানে শুকনো একটা মুখ ওনার সেকেন্ডারি হলো তারেক রহমান সাহেব যখন ঢুকলেন বৈঠকে গাড়ি থেকে যখন নামলেন তখন তিনি যেভাবে হাসি মুখে ছিলেন তারপরে শেষে জনাপ্রু সাহেবের সঙ্গে যখন কথা বলছিলেন কর্মদ্বৈক ছিলেন এবং পাশাপাশি চেয়ারে বসে যখন ছবি তুলছিলেন সেখানে যে বিনয় ছিল সাবমিশন ছিল ভদ্রতা ছিল উনি যখন ওখান থেকে বের হয়ে আবার গাড়িতে উঠলেন আপনি দেখতে পারবেন যে উনি হাত নাড়িয়েছেন কিন্তু ওনার ঠোঁট নড়েনি একদম তারেক রহমান সাহেবের ঠোঁট নড়েনি মুখে ন্যূনতম হাসি ছিল না এবং আমার কিছু মনে হলো আমি তো যে খুব করে দেখেছি যে যাওয়ার সময় আমার গায়ের রঙ যত ফর্সা ছিল ওখানে ঢোকার সময় বের হওয়ার সময় কিছুটা হলেও সেখানে মুখ কালো ছিল গায়ের রঙ উনি তেমনি ধবধবে সাদা কিন্তু গায়ের রঙ একটু কালো হয়ে চিহ্ন কি করে যে তিনি সন্তুষ্ট না তিনি সন্তুষ্ট না বৈঠকে ভালো কিছু আলাপ আলোচনা ফলদায়ক হয়নি এটা ফরমাল এখন অনেক সময় আছে না যেটা ঘরের মধ্যে আপনি দাওয়াত করে খুব করে নিয়েছে নেওয়ার পরে আসলে আপনাকে চেপা দিয়ে খাবার দিচ্ছে দেওয়ার পর আপনি বাড়িতে বলতে পারবেন না যে আমি চেপা সুটকি খাই না তো ওই রকম একটা অবস্থা দুজনেরই মনে হয়েছে যে বের হওয়ার পরে এমন কিছু ঘটেছে যেটা বলতে পারেন না কিন্তু কি ঘটেছে আপনি যেটা ইন্ডিকেশন দিলেন এক নম্বর হলো সালাউদ্দিন সাহেব যে বক্তব্য দিয়ে ইটস ইজ ভেরি রিমার্কেবল মানে এখানে ভালো কিছু হয়নি দুই নম্বরে হলো যে নির্বাচন কমিশন যে কথাগুলো বলেছে এখানে ডক্টর মোহাম্মদ ইনুসের একটা খুব মানে হাই ডিপ্লোমেসি আপনি দেখতে পাবেন উনি যেমন বলছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে তা ডিসেম্বর মাসে নির্বাচন হলে আলটিমেটলি ইলেকশন কমিশনকে তিনি বলবেন যে ডিসেম্বর মাসে নির্বাচন সরি এপ্রিলে নির্বাচন হবে কিন্তু উনি এখন পর্যন্ত ওনার পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে এই দুটো ঘোষণা অর্থাৎ ডিসেম্বর একটা হলো ফেব্রুয়ারিতে আর একটা হলো এপ্রিল এই দুটো ঘোষণার ব্যাপারে ইলেকশন সাথে আলোচনাই হয়নি এবং যেটা সিইসি তিনি বলেছেন যে এই ব্যাপারে আমাদের সাথে সরকারের কোনো আলোচনা সরকার যদি ডিসেম্বরে বলে যেদিন আমরা নির্বাচনের অনুষ্ঠান করার জন্য আমরা এবং আলোচনা হলেই সরকারের ভাব বুঝতে পারবো কিন্তু এখন দেখেন উনি দুটো ঘোষণা দিয়েছেন তা উনি যদি আন্তরিকভাবে ডক্টর আপনি যেটা বলছেন ইলেকশন হবে কি হবে না উনি যদি আন্তরিকভাবে চাইতেন এপ্রিল ইলেকশন হবে উনি তো আগে ইলেকশন কমিশনের সাথে বসতে উনি তো বসেননি সেকেন্ড থিং হলো উনি ওখান থেকে তারেক রমেশাবের সঙ্গে বৈঠকে ফেব্রুয়ারি মাসে এরকম একটা হবে এই বৈঠকের আগে বা পরে উইদিন এক ঘন্টার মধ্যে তার প্রথম দায়িত্ব কি ছিল সিসির সাথে কথা বলা কিন্তু সেটা তো তারা কেউ করেনি ইট মিন্স এখানে জিরো ফলাফল এবং এটা পুরোটাই একটা ভাওতাবাজি তার মানে এপ্রিলের ঘোষণা ফেব্রুয়ারির ঘোষণা কোনটাই সরকার মিন করছে না যেহেতু নির্বাচন কমিশন কমিউনিকেট করা হচ্ছে কথাই বলে আর এই তিনটা মানে দুটো ঘটনা বললাম অর্থাৎ সালাউদ্দিন সাহেবের বক্তব্য সিসির বক্তব্য থার্ড হলো আজকে আজকের ঘটনা দেখেন এশরাক এশরাক সিটি কর্পোরেশন অফিস দখল করে ফেলেছে সেখানে সে মাননীয় মেয়র পিছনে সাইনবোর্ড দিয়ে তারপরে সে বৈঠক করেছে এবং সে সেখানে জাস্ট লাইক মেয়রের মতো ঘটনা চালাচ্ছে এখন এখানে ডক্টর ইনুস আছে দেশ চালাচ্ছে না মেয়র এরশাখ দেশ চালাচ্ছে না ওইসে মিলিয়নস ডলার কোয়েশ্চেন হ্যাঁ আরেকটা একজামে শেষ করে দিচ্ প্লাস ওখানে কিন্তু এরশাক সাহেব একটা দারুণ কথা বলেছেন তিনি ইন সাহেবকে বলেছেন যে আমার ব্যাপারে যদি আপনাকে সিদ্ধান্ত নিতে হয় তাহলে ওই যে লন্ডনের যে বৈঠক হয়েছে ওই বৈঠকে আমার নেতার সাথে কথা বলেন কথা বলে তারপরে আমার ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আগ পর্যন্ত না আপনি বুঝেন ব্যাপারটা পেস্ট লাগছে কোথায় মূল দুপক্ষ খেললো এখানে যেগুলো সবাই জানে ওপেন সিক্রেট ফার্স্ট ওপেন সিক্রেট হলো বিএনপির মধ্যে যে কয়জন প্রো ইন্ডিয়ান রয়েছেন বলা হয় অভিযোগ করা হয় তার মধ্যে শীর্ষ অবস্থানে আছেন আমির খুশু মাহমুদ চৌধুরী সে ভারতের দ্বারা কথা শুনতাম সালাউদ্দিন সাহেবও আছেন সালাউদ্দিন সাহেব আমির খুশু মাহমুদ চৌধুরী ইকবাল মাহমুদ টুকু ওনাদেরকে বলা হয় মানে যারা সরকারপন্থী ইনুসপন্থী বা জামাতপন্থী যারা লোকজন তাদেরকে এরা ট্যাগ দিয়েছে রয়ের তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের স্ট্যান্ডটা কি এনটি ভারত তো সেখানে ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি অপমান করতে হয় কষ্ট দিতে হয় বেদনা দিতে হয় তার সামনে আমির খুশু সাহেবকে উপস্থিত করা বা তার পোর্ট্রেট ছবি হাজির করার সে আর দ্যাট বিএনপি এই সরকারের সাথে বিএনপির যে সম্পর্কের অবনতি এবং যেগুলো নিয়ে বিএনপি খুব প্লাস পয়েন্টে ছিল সেনাবাহিনীর সমর্থন বিএনপি ম্যাজিক্যালি পেয়ে গেছে এর কারণ হলো ওয়ান ইলেভেনটা তো ঘটেছে বিটুইন বিএনপি অ্যান্ড সেনাবাহিনী তারেক রহমান সাহেবের উপর যে নির্যাতন সেটা করেছে কারা ডিজিএফআ করেছে তৎকালীন তো যার জন্য সেনাবাহিনীর সঙ্গে তাদের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল কিন্তু সেই প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান তিনি যখন এসে ম্যাডাম জিয়ার সঙ্গে তার বাসে দেখা করলেন তাকে বিদেশে যাওয়ার আগে তার সঙ্গে অভ্যর্থনা জানালেন এবং ডিসেম্বর মাসে নির্বাচনের ব্যাপারে তিনি যে স্ট্যান্ড নিলেন এবং জানুয়ারি মাসের এক তারিখে নতুন একটি সরকার দেখতে চান তো এই জায়গাটা যে জনাব ওয়ার্কারও যেমন বলেন বেনিফিশিয়ারি কারা বিএনপি আচ্ছা এই কাজটা তিনি বলেছেন হয়তো বিএনপির সঙ্গে তার একটা সম্পর্ক থাকতে পারে যার কারণে সরকারের সাথে তার দূরত্ব সৃষ্টি হয়েছে অথবা তিনি নিজে নিজে এই কাজটা বলেছেন ডক্টর মোহাম্মদ তার হয়তো পছন্দ হয় না কেন পছন্দ হয় না এই যে খলিলুর রহমান সাহেবের জন্য প্রো ইন্ডিয়ান লবির অ্যান্টি ইন্ডিয়ান লবি এবং প্রো আমেরিকান লবি যারা এই কক্সবাজার কে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে সেন্ট মার্টিনকে কেন্দ্র করে ঘটনা ঘটছে যার সঙ্গে সেনাবাহিনী সরাসরি জড়িয়ে পড়েছে এবং তারা এটা করেছে তো এখন সেই ক্ষেত্রে এই যে যে বিএনপি রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা তো খলিলুর রহমান সাহেবের সাথে তাদের কোনো দূরত্ব নেই বরং খুশি হওয়া উচিত এর কারণ হলো লতিপুর রহমান সরকারের যে লতিপুর রহমান সাহেব যে ছিলেন তো তার বেনিফিশিয়ারি করা হয়েছিল এন তো সেই ক্ষেত্রে তো বিএনপি গ্রেটফুল টু লফুর রহমানুর রহমান তা না করে তারা খুলিলুর রহমানের মূলত সেন্ট মার্টিন ইস্যু নিয়ে মূলত ইস্যু নিয়ে এবং সেই তারা কাকে খুশি করতে চেয়েছে তারা খুশি করতে চেয়েছে সেনাবাহিনীকে এখন সেই খুলিলুর রহমান সাহেবকে যখন আবার বিএনপির সামনে তুলে ধরা হলো শো দা ফেজরুর রহমান এসে তো আর তারেক রহমান সাহেবের জন্য বিব্রত করার নাই তারেক রহমান সাহেব দেখেন উনি চমৎকার একটা সুন্দর গাড়িতে করে সেখানে এসেছেন উইথ এত সুন্দর ড্রেস এবং তারা আমি জুতোর দিকে তাকিয়ে দেখলাম তা বেস্ট শোজ এবং বেস্ট তার যে স্যুট তার স্যুটের ভিতরে যে তার যে শার্ট ছিল আমি গত পনেরো বিশ বছরে তারেক রহমান সাহেবকে এত ওয়েল ড্রেসে দেখিনি এবং এর আগে তিনি সবসময় যে গাড়িতে এয়ারপোর্টে বেগম জায়গায় নিতে এসছেন বা চলছেন ভাঙাচোরা গাড়ি কিন্তু অত সুন্দর একটা একেবারে মানে ওটাকে বলা হয় ল্যান্ড রোভার ডিফেন্ডার একদম হাইয়েস্ট গ্রেডের গাড়ি এবং লন্ডনের মতো শহরে অত সুন্দর গাড়ি খুব সাধারণত হয় না তা তিনি তার সামনে একটা রেঞ্জ রোভার ছিল বা মার্সিডিস ছিল এবং তিনি সামনের ফ্রন্ট ডেক্সে বসে আসছেন তার সিকিউরিটি গার্ড ছিল হাতে এরকম জিনিসপত্র ছিল তারা জাস্ট লাইক একটা প্রাইম মিনিস্টারকে যেভাবে প্রোটোকল দেওয়া হয় ওইভাবে একটা প্রোটোকল নিয়ে তিনি সেখানে আসছেন দরজা খুলিয়ে দেখেন খুলিলুর রহমান ইট ডেঞ্জারাস মানে আমার তো মানে মনে হয় যে তারেখানা সাহেব তো অনেক বড় নেতা এই জন্য তার ধৈর্য শক্তি ভালো আমি আজ বেলোতে শীতে পড়ে যেতাম